সিলিং ফ্যানের পুরাতন ক্যাপাসিটার মেরামত করব। কিভাবে আমি মেরামত করি সেটা দেখেন। এই পানির সাহায্যে আমি মেরামত করব, তাহলে আপনারা শিখতে পারবেন, যে কোনো সময় এই ক্যাপাসিটারটা আপনারা কাজে লাগাইতে পারবেন। তাহলে দেখেন আমি কিভাবে মেরামত করি। প্রথমে আপনার এইরকম ধরনের একটি বাটি নিতে হবে, গ্লাসের। গ্লাসের বাটিতে আপনি দিতে হবে গরম পানি। এই যে দেখেন আমি গরম পানি দিয়ে দিলাম। হালকা গরম পানি দেওয়ার পরে আমি ক্যাপাসিটারগুলো আমি দিয়ে দিব। এই যে দেখেন একটি ক্যাপাসিটার আমি দিয়াই আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আমি আরও গরম পানি দিলাম, ভালো করে দেখেন, ওটার সমতুল্য গরম পানি দিতে হবে। দেখতে থাকেন, নষ্ট ক্যাপাসিটার মেরামত করতে পারবেন, সিলিং ফ্যানে আবার চালাইতে পারবেন। এই যে দেখেন, তারপরে দিতে হবে হালকা একটু, এটা হলো লবণ, যেটা আমরা ভাত দিয়ে খাই সেই লবণ। এই লবণটা এইভাবে আপনি ছিটায় দিয়ে দিবেন। এইভাবে আপনি রাখতে হবে এক ঘন্টা সময়। এক ঘন্টার থেকে আপনি বেশি একটু সময় রাখলেও সমস্যা নাই। এটা এই পানিটা এইভাবেই ঠান্ডা হবে। আপনি হালকা একটু লবণটা লাড়া দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি ক্যাপাসিটার ইচ্ছা করলে দশ বারোটা একসাথে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমি এই ক্যাপাসিটারটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে ক্যাপাসিটারটা আমার ওকে হয়েছে কিনা। আমি এক ঘন্টা পরে আসব, আপনারা দেখে নেবেন। আমি এক ঘন্টা পরে আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন, এরকম ধরনের ভিডিও অনেক দেখতে পারবেন। আশা করি একটি লাইক দিবেন। এই যে আমি ক্যাপাসিটারটা উঠায় নিলাম, সেটা আমি টেস্ট করব। যদি পারেন আপনারা গরম হাওয়া দিয়ে সেটা শুকায় নেবেন। দেখেন আমি এইভাবে টেস্ট করে আমি দেখাবো। ক্যাপাসিটারটা ভালো করে পানিটা আমি মুছে নিলাম। দেখেন আমি আপনাদেরকে সিরিজ লাইন দিয়ে আমি দেখাই দিচ্ছি ক্যাপাসিটারটা কেমন হলো। দেখেন আমি এখন সিরিজে টেস্ট করব, তাহলে আপনারা শুনতে পারবেন যে ক্যাপাসিটারটা শব্দ করে কিনা, ক্যাপাসিটারটা এই সিরিজ লাইটটা আমার জ্বলে কিনা সেটা দেখেন। এই হলো আমার সিরিজ লাইট। এই দেখেন হালকা জ্বলতেছে সিরিজ লাইটটা। হয়তোবা আমি একটু ভিডিওটা একটু ডাউন করে দিই, তাহলে লাইটটা দেখতে পারবেন। এই লাইটটার দিকে আপনারা তাকান, দেখছেন কিভাবে শব্দ করে? এই যে দেখেন, দেখেন সিরিজ লাইটটা জ্বলছে কিনা, সিরিজ লাইটটা জ্বলছে। এখন ক্যাপাসিটার আমরা যেভাবে টেস্ট করি সেইভাবেই আমি টেস্ট করে আপনাদেরকে দেখাবো। দেখেন শব্দ করে কিনা।
এই যে দেখেন টাস টাস শব্দ করতেছে। ক্যাপাসিটারটা আমার ওকে, ফায়ার দিলে টাস টাস শব্দ করে। এই যে দেখেন, এই যে টাস টাস শব্দ করতেছে। ক্যাপাসিটারটা ওকে আছে, আমি যে কোনো জায়গায় চালাইতে পারবো। এই যে দেখেন ফায়ার করে। যদি নষ্ট হইতো ক্যাপাসিটারটা ফায়ার করতো না, ক্যাপাসিটারটা আমার ওকে হয়ে গেছে। এই যে ফায়ার দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এই যে দেখেন আমার লাইটটাও জ্বলতেছে।